তুফানগঞ্জে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল দুই পরীক্ষার্থী। পরে স্কুল কর্তৃপক্ষ এবং হাসপাতালের তৎপরতায় পরীক্ষা দিতে পারল তারা। স্কুল সূত্রে জানা গিয়েছে, দুই পরীক্ষার্থীর নাম বিশাখা দাস ও রেণুকা খাতুন। তারা দুজনেই তুফানগঞ্জ এক বালাভূত বিদ্যাসাগর হাই স্কুল ও বালাভূত হাই স্কুলের ছাত্রী। এদিন মাধ্যমিক পরীক্ষা দ্বিতীয় দিন ছিল। পরীক্ষার মাঝেই আচমকা অসুস্থ হয়ে পড়ে তারা। পরীক্ষা কেন্দ্র তুফানগঞ্জ এক নাককাটি হাই স্কুলের শিক্ষক মনোজ সাহা জানান, তড়িঘড়ি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়। হাসপাতালেই ইংরেজি পরীক্ষা দেয় তারা। চিকিৎসক জানিয়েছেন, অতিরিক্ত টেনশনের কারণেই অসুস্থ হয়ে পড়ে ওই দুই ছাত্রী। তুফানগঞ্জ থেকে বাবাই দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।